গত দুদিনে রাজ্যে অবিরাম বর্ষণের ফলে বেশ কিছু নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যায় মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে রাজস্ব সচিব ব্রিজেশ পান্ডে বর্ষণজনিত উদ্ভূত পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সামনে সর্বশেষ তথ্য তুলে ধরেন। রাজস্ব সচিব জানান, গত দুদিনের বর্ষণে পশ্চিম জেলা জিরানিয়ায় জলে ডুবে একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। 106টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 33টি এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয় 73টি ঘর। পশ্চিম ত্রিপুরা এবং খোয়াই জেলায় চারটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এর মধ্যে পশ্চিম জেলায় তিনটি এবং খোয়াই জেলায় একটি। এই শিবিরগুলিতে 57টি পরিবারে 207 জন মানুষ আশ্রয় নিয়েছেন। তিনি জানান, গাছ ভেঙে এবং রাস্তায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় পানিসাগর, লংতরাই ভ্যালি, জম্পুইজলা, জিরানিয়া, মোহনপুর সদর, করবুক এবং সাব্রুম মহকুমার বিভিন্ন এলাকায় যান চলাচল ও বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়। টিএসআর, বন দপ্তর এবং state disaster relief force এবং স্বেচ্ছাসেবীদের সহায়তায় রাস্তায় দ্রুত যান চলাচল এবং বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হচ্ছে। বর্ষণে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির বিস্তারিত খোঁজ খবর নেওয়া হচ্ছে। রাজস্ব সচিব জানান, আগরতলায় জহর ব্রিজ এলাকায় হাওড়া নদীর জলস্তর বর্তমানে নিম্নগামী। রাজ্যের অন্যান্য নদীগুলিরও জলস্তর বিপদসীমার নিচে। স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার থেকে আবহাওয়া দপ্তর, কেন্দ্রীয় জল কমিশন ও পূর্ত দপ্তরের সাথে সমন্বয় রেখে প্রতিনিয়ত নদীগুলির জলস্তরের মনিটরিং করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল অর্থাৎ 31শে মে 2025 উত্তর জেলা এবং ঊনকোটি জেলায় লাল সতর্কতা এবং অন্য জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রাজ্য সরকার বর্ষণজনিত সামগ্রিক পরিস্থিতির উপর প্রতিনিয়ত নজর রাখছে এবং বিভিন্ন দপ্তরের সঙ্গে সমন্বয় সাধন করছে, যাতে উদ্ধার, ত্রাণ কাজ এবং কোনো ধরনের বিপর্যয়ের ক্ষেত্রে ঝুঁকি কমানো যায়। রাজ্য সরকারের পক্ষ থেকে গত 28 মে রাজ্যের সমস্ত জেলার জেলা শাসকদের প্রয়োজনীয় প্রস্তুতি, পদক্ষেপ, ত্রাণ ও উদ্ধার কাজে নিযুক্ত কর্মী এবং স্বেচ্ছাসেবক বাহিনীকে প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সমস্ত জেলায় এনডিআরএফ অথবা এসডিআরএফ কে প্রয়োজনীয় সামগ্রী সহ প্রস্তুত থাকতে বলা হয়েছে। রাজস্ব দপ্তরের পক্ষ থেকে জেলা শাসকদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে গত 24 ঘন্টায় রাজ্যের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের পরিমাণে তথ্য তুলে ধরা হয়। তাতে দেখা যায়, সিপাহীজলা জেলার মোহনভোগে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে 2048 মিলিমিটার এবং আগরতলায় বৃষ্টিপাতের পরিমাণ 121.6 মিলিমিটার।
उसके हिसाब से हावड़ा रिवर पे एक्चुअली 10 मीटर के आस पास है जो हावड़ा रिवर है, और ये क्रिटिकल लेवल पे है और करीब 1-1.5 घंटे से उसी लेवल पे है। और हम एक्सपेक्ट कर रहे हैं कि इससे ज़्यादा थोड़ा बहुत बढ़ेगा और वरना स्टैगनेंट है और धीरे धीरे आशा है कि कल सुबह तक ये रिड्यूस होने लगेगा। हो सकता है रात में भी रिड्यूस हो, तो देखते हैं, हम लोग सिचुएशन मॉनिटर कर रहे हैं। इसके अलावा और किसी मेजर रिवर में कहीं भी सारी जगह जो वाटर लेवल है वो below critical level ही है। State emergency operation centre हमारा 24/7 एक्टिवेट कर दिया जा चुका है। वहाँ पर लोग हैं, अगर कॉल करेंगे तो रिपोर्ट करेंगे और कुछ भी क्राइसिस, कुछ भी सिचुएशन की जो भी इंफॉर्मेशन होती है हम वहाँ रिसीव करते हैं। उसके बाद जो एक्शन लेना होता है उसको डिसेमिनेट करते हैं।
वेस्ट त्रिपुरा में भी चूँकि यहाँ पर हावड़ा का जो मैंने आपको रेफरेंस दिया, तो वहाँ भी वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से मेरी डीएम से इनफैक्ट जस्ट आने के पहले ही बात हुई, तो वहाँ पर उन्होंने एसडीआरएफ और एनडीआरएफ की जो भी ज़रूरत है उसकी सफिशिएंटली मतलब टीम को रेडी करके रखा है। इसके अलावा सिविल डिफेंस वॉलंटियर्स को रेडी कर रखा है और बोट्स भी रखें कि अगर कहीं पर कुछ घरों में अगर पानी भरता हो, कहीं इवैक्यूएशन कराना, तो हम लोग तुरंत डिप्लॉय कर लेंगे।
এদিনেরই সাংবাদিক সম্মেলনে রাজস্ব দপ্তরের অতিরিক্ত সচিব তমাল মজুমদার এবং স্টেট প্রজেক্ট অফিসার শরৎ দাস উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।